বিশাল আকৃতির রুই মাছ পদ্মা নদীর। প্রিয় দর্শক, একটা কাতলা মাছ দেখছেন, মাছটা কাটতেছে, মোটামুটি বেশ বড় ধরনের মাছই, বারো কেজির মতো ওজন। প্রিয় দর্শক, অধিকাংশ মাছগুলো এখন ফিশ কাটার দোকানে কেটে ফেলা হয়। প্রিয় দর্শক, আসছে বারো কেজি ওজনের পদ্মার রুই মাছ। প্রিয় দর্শক, মাছটি চলে আসছে ফিশ কাটারের দোকানে।
আমি থাকুম না, পাইবেন না। আচ্ছা, মাছ নাই।
যারা কাস্টমার এখন বেশিরভাগ মাছ কাটিয়ে নেন, মাছগুলো যাতে সংরক্ষণে সহজ হয়।